লা তাহকিরান্না সগীরাতান ইন্নাল জিবালা মিনাল হাসা। কোন একটা ছোট আমলকে, ছোট গুনাহকে কিছু হবে না মনে করিও না, কারণ একটা বড় পাহাড় কিভাবে হয় জানেন? ছোট ছোট পাথর জমতে জমতে একসময় পাহাড়ের মতো উঁচু হয়ে যায়। আপনার গ্রামের ধানের টাল দেখেননি? প্রথম দিনের ধানের টাল হয় না, কিন্তু কি হয়, ধান আনতে জমা করতে করতে হয়ে যায়। তো ছোট গুণা এগুলো ছোট থাকে না, এক সময় বৃহৎ গুণাতে পরিণত হয়ে যায়। এই জন্য তাকওয়ার অধিকারী হতে হলে ছোট গুণাগুলো ছেড়ে দিতে হবে। আমরা সংক্ষেপে এটা বলতে পারি, তাকওয়া করতে হলে, তাকওয়ার অধিকারী হতে হলে আমাদের কি কি জিনিস করতে হবে। এক নম্বর হচ্ছে, তাকওয়ার অধিকারী হতে হলে ফরজ কাজগুলি করে যেতে হবে। ফরজ কাজের মধ্যে প্রথম হচ্ছে আকীদা বিশুদ্ধ করতে হবে এবং আরকানুল ঈমান, আরকানুল ইসলাম জানতে হবে। ঈমানের রোকন ছয়টি, ইসলামের রোকন পাঁচটি। আকীদা বিষয়গুলো বিস্তৃত জানতে হবে, এটা হচ্ছে ওয়াজিবাত। আর হারাম জিনিস পরিত্যাগ করতে হবে, হারাম জিনিস পরিত্যাগ করতে হবে এবং সন্দেহ জিনিস, সন্দেহযুক্ত জিনিসগুলি ত্যাগ ছেড়ে দিতে হবে। বুঝছেন কিনা? সন্দেহযুক্ত জিনিস বুঝেন, যেই জিনিসে হালাল হারাম হওয়ার সম্ভাবনা আছে সেগুলিকে পরিত্যাগ করে যেগুলি একমাত্র হালাল সেগুলোকে,
পয়েন্টগুলো মনে হয় একবার একাধিকবার বললে মানুষ বুঝতে হবে যে এটা এটা বলতে হবে।
যেগুলোকে হালাল হারাম, যেগুলো হালাল হারাম দুটো হালালও স্পষ্ট হারামও স্পষ্ট, তাই না? যেমন চুরি করা হারাম না? হারাম কি না? হারাম। সালাত পড়া হালাল এবং ওয়াজিব। এর মাঝখানে এমন জিনিস আছে যেই জিনিস হালাল হারাম নিয়ে আপনার সন্দেহ আছে, হালাল হারাম নিয়ে আপনার সন্দেহ আছে, হালাল হবে কি হারাম হবে, এই জন্য হুজুরকে জিজ্ঞাসা করেন, মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করেন, যাকে পান তাকে জিজ্ঞাসা করেন। এই সমস্ত সন্দেহযুক্ত জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে। যেমন ব্যাংক বিমার মাসালাগুলো যত পারেন সেগুলিকে পাশ কাটিয়ে যাবেন, এগুলি এগুলি করবেন না যত পারেন। না পারলে একেবারে না হলেই নয়, যেমন টাকা পাঠাতে হচ্ছে সেটা করবেন, কিন্তু ব্যাংকের সুদ যেহেতু আসবে, না চাইলেও একজনকে সহযোগিতা করা হবে, সেহেতু এগুলি থেকে দূরে থাকাই হচ্ছে একজন মুত্তাকির পরিচয়। দ্বিতীয় মুত্তাকিকে, মুত্তাকি হচ্ছে এই ব্যক্তি যে ব্যক্তি যায় কিছু মান্দুব জিনিস, মান্দুব অর্থ হচ্ছে যেগুলো মুস্তাহাব জিনিস, এগুলি করে। দেখুন, ফরজ হচ্ছে চার রাকাত জোহর, ঠিক না? জোহর জোহরের ফরজ কয় রাকাত? চার রাকাত। এখন আপনি যদি ফরজ পড়েন কিন্তু আল্লাহ আপনাকে পাকড়াও করবে না, কিন্তু সমস্যা এক জায়গায়, সেটা হচ্ছে আমরা যে ফরজ পড়ি অধিকাংশ ফরজের অর্ধেক কিন্তু শয়তান নিয়ে যায়। কেন? প্রথম রাকাতে কষ্ট করে জমা রাখলো, দ্বিতীয় রাকাতে হঠাৎ করে মন চলে গেছে বাজারে, তৃতীয় রাকাতে গাড়িতে, চতুর্থ রাকাতে বাচ্চা কাচ্চার দিকে, ঠিক না? হিসাব বিভিন্ন দিকে চলে যায়। সেই জন্য নফল সলাৎ দিয়ে সেটার পূর্ণতা দেয়। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে সলাতের, বান্দার ফরজ সলাতের। যদি সেখানে ঘাটতি হয়ে যায় তাহলে সেখানে কি করবে? নফল সলাৎ দিয়ে তা পরিপূর্ণ করে দিবে। তাহলে তাকওয়াবান হতে হলে ফরজের পরে নফল সলাত আদায় করতে হবে, আপনাকে নফল সলাত আদায় করতে হবে। আর যেগুলো মাকরুহ কাজ, অপছন্দনীয় কাজ, হারাম নয় কিন্তু অপছন্দনীয় কাজ, সেগুলোকেও আপনাকে পরিত্যাগ করে চলতে হবে। কারণ এক সময় সেগুলো আপনার কাছে মনে হবে তো এটা অপছন্দনীয় কাজ, এটা তো আর দোষের কিছু না, এটা তো আর দোষের কিছু না, কিন্তু এক সময় আপনার কাছে সেটা বড় হারামের দিকে যাওয়ার পথ আবিষ্কার করে দিবে। এই জন্য অপছন্দনীয় কাজগুলো আপনাকে পরিত্যাগ করে চলতে হবে। মসজিদে মসজিদে আসছেন, দেখেন জামাতের সাথে সালাত আদায় করা এটা কিন্তু ফরজ, পড়তে হয়। আপনি এমন অবস্থায় গেছেন যে অসুস্থ অবস্থায় আপনি বা চোখে দেখেন না, এই অবস্থায় আপনি আসতে পারছেন না, আপনার কোনো ওজোর আছে, কিন্তু যদি এইভাবে অভ্যস্ত হয়ে যান না আসার, শেষে মসজিদে আর আসতে চাইবেন না। কারণ আপনি মনে করছেন ওজোর পাইছি যেহেতু ওজোর সবসময় যেন ব্যবহার করতে থাকি, এরকম যেন না হয়। সুতরাং নফল কাজ করতে হবে, অপছন্দ কাজ ছাড়তে হবে যদি মুত্তাকি হতে হয়। মুত্তাকি হতে হলে আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, তার কোনো কুফুরি করা যাবে না, তার নেয়ামতের কুফুরি করা যাবে না, এবং তাকে সর্বদা স্মরণ রাখতে হবে, আল্লাহ তাআলাকে সর্বদা স্মরণ রাখতে হবে। অনুরূপভাবে মুত্তাকি হতে হলে আপনার যে মনের ভিতরে সবসময় রব্বুল ইজ্জতকে স্মরণ রাখতে হবে যে রব্বুল ইজ্জত যে কোনো সময় আমার যে কোনো ভুলের কারণে, অন্যায়ের কারণে আমাকে পাকড়াও করতে পারে। আমার মহান রব তিনি দয়া না দেখালে আমাদের কারো পক্ষে বাঁচা সম্ভব না। তিনি দয়া করেন বলেই আমরা বেঁচে আছি। কোরআনে কারিম আল্লাহ তাআলা বলেছেন যে যদি তাদের গুনার কারণে তাদের পাকড়াও করতাম দুনিয়ার বুকে, মা তারা কালা যাহরিহা মিন দাব্বা, দুনিয়ার বুকে কেউ বেঁচে থাকতো না, সবাই নিঃশেষ হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে সময় দেন যে তারা তওবা করবে। এই জন্য সার্বক্ষণিক মনের ভিতরে আল্লাহর ভয় জাগরুক রাখতে হবে যদি তাকওয়ার অধিকারী হতে হয়। সুতরাং তাকওয়ার অধিকারী হতে হলে আমাদেরকে মূল কাজ যেটা সেটা বললাম, ফরজ ওয়াজিব মেনে চলতে হবে, ফরজ ওয়াজিব মেনে চলতে হবে, নফল কাজ করতে হবে, হারাম কাজ ছেড়ে দিতে হবে, মাকরু কাজও ছেড়ে দিতে হবে। না হলে সত্যিকারের মুত্তাকি আমরা হতে পারবো না।